হ্যালো ভাই ব্রাদার, welcome back. আয়া পড়ছি আমি।
ভাই রে ভাই, কে তুমি?
এই কয়দিনেই ভুলে গেলাম আরে, ভুলারই কথা, কারণ অনেকদিন হলেও ভিডিও আপলোড করি না। এতদিন ভিডিও আপলোড করার মূল কারণ হচ্ছে এক্সাম, বা এটার উপর আর কোনো কথা নাই। এক্সামের কারণেই ভিডিও আপলোড করতে পারি নাই। তো এখন থেকে নিয়মিত ভিডিও আপলোড করার চেষ্টা করব। তো আজের বেচাল বাদ দিয়ে আমরা আজকের ভিডিওর মূল টপিকের দিকে যদি তাকাই, তাহলে আজকের ভিডিওর মূল টপিক যেটা সেটা হচ্ছে ভাই জীবনে প্রথম টুর্নামেন্ট খেলতে যে যে বিপদে পড়ছি সেটা তোমরা আজকের ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। তাহলে চলো বেশি কথা না বলে আজকের ম্যাচটা শুরু করা যাক। কোনো একদিন রাতের বেলা আমি চারজন প্লেয়ারকে নিয়ে দাঁড়িয়েছিলাম গ্রুপে, ঠিক তখনই দেখতে পাই আমাদের নিয়ে যায় একটা কাস্টমের ভিতরে। আর ওটা কিন্তু যেন তেন কাস্টম ছিল না, এটা ছিল একটা টুর্নামেন্ট, যদিও ছিল প্র্যাকটিস টুর্নামেন্ট। তারপর ভাই জীবনে কোনোদিন টুর্নামেন্ট খেলে নেই, ডাইরেক্ট তো আর অফিসিয়াল টুর্নামেন্টে ঢুকতে পারবো না, সেই জন্য প্রথমে ভাই একটা প্র্যাকটিস টুর্নামেন্ট খেলতে গেছিলাম। আর তখন দেখতে পাচ্ছি আমাদের ম্যাচটা কিন্তু স্টার্ট হয়ে যায়, আর আমাদের ম্যাপ পড়ে যায় বারমুডা। এখন দেখি আমরা কি পয়েন্ট করতে পারি, কি কিল করতে পারি। এই যে আমাদের স্কোয়াড দেখতে পাচ্ছি এখন আমি তো ভাই কোন কোন জায়গায় নামতে হবে কি করতে হবে বুঝতে পারছি না, তাই কিন্তু আমার টিমমেটের কাছে ফ্ল্যাগটা দিয়ে দেয়, যে কিন্তু আগে টুর্নামেন্ট খেলছে, তাই সে কিন্তু আমাদের দেখতে পাচ্ছি শিপইয়ার্ডের দিকে নামাচ্ছে। আমি ভাবছিলাম ভাই পিকে নামবো, কিন্তু পরে আবার ভাবলাম যে এটা তো বিয়ার না ভাই, এটা হচ্ছে টুর্নামেন্ট, এখানে একবার মরলেই ভাই শেষ, মানে রিভাইভ তো আছে, বাট এক স্কোয়াড তো একসাথে নামতে হবে, এক স্কোয়াড তো একসাথে মরে যাবো তাহলে, সেই জন্য। তারপরে দেখতে পাচ্ছি এখানে ভাই কিছুক্ষণ পরে আমাদের স্কোয়াডের সাথে যে স্কোয়াডটা ল্যান্ডিং করছিল তোমরা শুরুতেই দেখতে পাচ্ছিলে, ওই স্কোয়াডের সাথে কিন্তু একটা ফাইট লেগে যায়, আর আমি কিন্তু এখান থেকে খালি খালি ভাই আমি ড্যামেজ খেয়ে যাই। তারপরে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু চারজন টিমমেট এখনো বাইচে আছে। তারপর দেখি ভাই একটা টিমমেট, দুইটা টিমমেটই শেষ ভাই। তারপর এখানে জুন দিয়ে দিয়েছিল, আর ওই পাশে দেখি ফুল স্কোয়াড আসতেছে আমার উপরে। তারপর আমি একজনকে রিভাইভ দিয়ে ভাই কোনো রকম প্যাক ম্যাক কইরা মেডকিট করে নিতে হবে ভাই আমার ভাই আবার এই পাশে আয় পড়তে পারে। তো প্রথমে আমরা মেডকিট করে নেব ভাই, কোটা ছেড়ে দিছে দেখছো ভাই। ভাই এগুলো হলো ভালো ভালো স্কোয়াড এর আগে টুর্নামেন্ট খেলছে। আর আমার ওই স্কোয়াডটা কিন্তু আমি হৃদয় বাড়ি থেকে নিচে স্কোয়াড প্লেয়ার গুলারে, তো এই স্কোয়াডটাকে কিন্তু আমি আগে চিনতাম না। তারপরে ভাই MP90 আমার মাইরে দেয়, আর আমার কাছে ছিল MP40 আর আছে দুজন। তারপরে এখান থেকে থেকে আমরা কিছুক্ষণ পরে সকলেই মরে যায়, আর আমাদের 3 নম্বর টিমমেটটা বেঁচে থাকে। এখন দেখি সে যদি আমাদের রিভাইভ দিতে পারে তাহলে একটা লাইক দিয়ে দিও। তো এখন দেখতে পাচ্ছি সে কিন্তু টোকেনটা খেয়ে আমাদেরকে রিভাইভ দিয়ে দিছে, তাই কিন্তু একটা লাইক করে দিও ভাই। তারপরে আমি আবার ল্যান্ডিং করে ফেলবো। এখন ভাই কই নামা যায় কই নামা যায় এইটা ভাবতে ভাবতে কিন্তু আমি আবার আমার ওই টিমমেটের কাছে নামতেছিলাম, কারণ ভাই একা একা যে মরে গেলে রিভাইভ নাও পাইতে পারি। তারপর আমি নামে কিন্তু এখান থেকে একে পেয়ে যাই। আর কিছুক্ষণ পরে দেখতে পাচ্ছি আমি কিন্তু আরো একটা একে না সরি M4 পেয়ে যাই। তারপর M4 বলতেছি ভাই, কি উল্টা পাল্টা বলতেছি, P90 পেয়ে যাই। P90 বলে ভাই টুর্নামেন্ট খেলতে এসে ভাই মাথা মুথা গেছে গরমে, কি থেকে কি বলতেছি বুঝতে পারতেছি না ভাই, সেজন্য কেউ কিছু মনে করো না। দেখতে পাচ্ছ আমাদের কিন্তু দুইটা গান আছে ভাই, একটা এনিমি ড্যামেজ দিছিলাম বলে ক্যাসিতে ইউজ না করে ডিমিট্রিতে দিয়ে দিছিলাম। ওইখান থেকে ভাই একটা এনিমি যেতেছে, ওই এনিমিটা কিন্তু আমি 26 ড্যামেজ দিয়ে দিই। তারপরে দেখি ওই এনিমিটাকে আর কোনো এনিমিটা ভাই কিছুই দেখা যাইতেছে না। তারপর এখান থেকে দেখি 96 ড্যামেজ খেলকে জানি। আর এনিমিটা জাস্ট আসছে, আমি কিন্তু প্রথমে দেখতে পাইনি যে সময় গেমটা খেলছিলাম, পরে দেখতে পাচ্ছি। তারপরে এখান থেকে কিন্তু আমাকে মাইরে দেয়। এনিমিটা পাশ দিয়ে গেছে। আমি প্রথমে যে কাল গেম খেলতেছিলাম আমার স্ক্রিনটা থেকে ঘুরে নিয়েছিল, দেখতে পাইনি। তারপরে আবার আমরা কিছুক্ষণ পরে সকলেই মরে যাই। আর আমাদের কিন্তু 1 নম্বর টিমমেট বাইচে আছে, সে কিন্তু অনেক সাধনা অনেক চেষ্টা করার পরে কিন্তু আমাদেরকে আবারও রিভাইভটা করে দেয়। আর আমরা কিন্তু ভাই নির্লজ্জের মতো আবার নেমে যাই পিকে। আর পিক থেকে দেখতে পাচ্ছি আমরা কিছুটা লুটপাট করে নেবো, কারণ আমাদের কাছে ভালো লুট নেই। তারপরে আমি ভাই ম্যাক 10 আমাদের ধরছি আজকে, ম্যাক 10 ছাড়া আর কোনো গানই পাইতেছি না। তারপরে এদিকে থেকে কিছু লুটপাট করতে হবে, আমাদের কাছে একেবারে লুট নেই ভাই। M590টা আমি পাইতেছি না ভাই। এই M590 পাইলে ভাই দু একটা এনিমি তো মারতে পারতাম, যদিও বিয়ার হইলে একটা স্কোয়াডই খাই দিতে পারতাম, বাট এটা টুর্নামেন্ট, এখানে সবই ভালো ভালো প্লেয়ার। আর এখানে আমার টিমমেট আমার গাড়ি থেকে নামতে বলতেছিল, ভাবছি আমি প্রথম ভাবছিলাম যে টিমমেট মনে হয় গাড়ির নিচে চালাবে। তারপরে দেখি ভাই আমাদের স্কোয়াডের সাথে আর একটা স্কোয়াডের ফাইট শুরু হয়ে গেছে ওই পাশে, আর আমাকেও কিছুটা ড্যামেজ করে দেয়। তারপর আমাকেও ড্যামেজ করে দেওয়ার পরে ভাই আমি এখন মেড কিট নিতেছিলাম না, আমার টিমমেট বিটুকের মতো শুয়ে শুয়ে মেড কিট নিতেছিল। আর আমার কিন্তু ক্যাসি আছে, তাই আমার এসপি এমনিতেই একটু রিপেয়ার হয়ে যায়। তারপরে ভাই আমি এখান থেকে একটা লঞ্চার মেরে দিলাম। লঞ্চার মেরে দেখি কোনো এনিমি ড্যামেজ করে নাই, লঞ্চারটা ফালতু ভাই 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 মারলো। তারপর আমি এখান থেকে এবার ভাই মেড কিট করা লাগবে, মেড কিট না করলে হবে না। আর এদিকে দেখতে পাচ্ছি আমাদের 4 নম্বর টিমমেট ভাই, 4 নম্বর টিমমেট, এই 3 নম্বর 3 নম্বর 3 নম্বর ভাই আমি কিন্তু দেখতে পাচ্ছ লাইফে ফার্স্ট টাইম টুর্নামেন্ট খেলতে যা ফার্স্ট নক করলাম ভাই। কিলটা কিন্তু আমি শেষ পর্যন্ত পাই নাই, দেখে রিভাইভ দিয়ে দিছে ভাই। এইটা কি আমাদের একটা টিমমেট শেষ এইটার মধ্যে, আর দুইটা টিমমেট শেষ ভাই, আমরা আছি দুইজন। আর আমি ভাই গাড়ি থেকে যাইতেছিলাম, তখনই দেখি আমার গাড়িটা ভাই ব্লাস্ট করে দেয়। একটুখানি পরেই দেখতে পারবা, এই যে আমি এখানে গেছি, গাড়িটি শেষ ভাই। তারপরে আমি ভাই গুলাল নামাই ভাবছি টাওয়ারের কবরে যাবো, আর তখন একটা অনটপ মেরে দেয়, আমার টিমমেট অনটপ মেরে দেয়। এইটা কি ছিল রে ভাই?
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
তো গাইস তোমরা যদি আমার মতো টুর্নামেন্ট খেলতে চাও, তোমাদের কোনো স্কোয়াড নাই বা তোমাদের কোনো টিম নাই, তাহলে কিন্তু তোমরা রেডি থাকো, সামনের ভিডিও আসবে। আর এই টুর্নামেন্ট খেললে ভাই আমার ছোট ছোট কিছু এক্সপিরিয়েন্স হয়েছে, সেই এক্সপিরিয়েন্স গুলো কিন্তু তোমাদের খুব তাড়াতাড়ি তোমাদের মধ্যে শেয়ার করবো। তোমরা জানতে চাইলে কমেন্টে বলে যাও। আর ভিডিওটা যারা শেষ পর্যন্ত কমেন্ট করছো তারা মি লেখা তোমার নামটা লিখে যাও, তাহলে বুঝবো তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখছো। তো টাটা, বাই বাই, দেখা হবে নতুন ভিডিওতে।